Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল শনিবার। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ভাবলাম কি জামা কাপড়গুলো বাইরে মেলবো, কিন্তু দেখছি বাইরে ঝিরিঝিরি ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির মধ্যেই মাসি এসছে, এসে এখন ঘরের কাজকর্ম করছে। আর বাবাই ঘুম থেকে উঠে ওই যে ব্রাশ হাতে নিয়ে বসে রয়েছে, এখনও দাঁত মাজেনি। আমিও এখনও পর্যন্ত মুখ টুক ধুইনি, কিছুই করিনি। আগেই দেখলাম মাসি চলে এসছে যখন, তাহলে এই ঘরের বিছানাটা না আজকে চাদর তুলবো, সেটা কালকে থেকে ভেবে রেখেছি। কারণ কালকে ওই পড়তে বসেছিল ওরা, ওদের একটা বন্ধু সে চুল কেটে চলে এসেছিলো, এবার ঘরে খাটে বসে পড়েছিল।
আর ছেলেদের চুল কাটা না দেখবে গুঁড়ি গুঁড়ি চুল গায়ের মধ্যে থাকে, সেটাই না দেখছি খাটের পাড়ে পড়েছে, এবার ঝাড়লেও সে যাচ্ছে না, তা ভাবলাম কেচে তুলে দেবো। আর এই ঘরে পুজো টুজো হয় তো, আমরা তো চুল কেটে আসলে বিশেষ করে ছেলেরা, মেয়েদের চুল কেটে আসলেও সেরকম একটা অসুবিধা হয় না, গায়ে পড়ে না, তাও জামা কাপড় যেই জামা কাপড় পরে যায় সেগুলো কিন্তু কেচে টেচে রাখি। আর বাবা আর ওর বাবা তো চুল কাটতে গেলে ওকে ওদের ঘরেই ঢুকতে দিই না, সোজা বলি বাথরুমে ঢোকো, স্নান টান করে তাই বেরো, নইলে ছেলেদের চুল খুব গায়ে ছেটায়। এবার ওর বন্ধু যে মানে এসে বসে পড়েছে আমি বুঝতে পারিনি, তো পরে তাই দেখলাম, তাই ভাবছি বিছানার চাদরটা আজকে তুলে দেবো, কাচতে না পারলেও রেখে দেবো। তো বিছানার চাদর যেদিন যেদিন তুলি সেদিনকে এই ফ্যানটাও মুছি। তবে গত সপ্তাহে যখন চাদর তুললাম তখন ফ্যান তুল মানে ফ্যান মোছা হয়নি, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে চাদর তুলে নিয়েছি। ওই কাজের মাসি এসে গেছিলো, সকালে আসে জানো তো, তাই ভাবলাম যে এখন ফ্যানটা না কালো হয়ে গেছে দেখছি ফ্যানের ব্লেডগুলো। আর ফ্যান দেখবে পরিষ্কার না থাকলে না হাওয়াটাও ঠিকভাবে গায়ে লাগে না, ভালো হয় না, ফালতু কারেন্টের বিল ওঠে, হাওয়াও লাগবে না, ওই জন্য ভালো করে মুছে নিলাম, এখন সুন্দর হাওয়া হচ্ছে। আর আমরা বাঙালিরা ফ্যান মোছার পর এটাই ভাবি মনে মনে, তাই না, যে কি হাওয়া হচ্ছে বাবা, এসি ফেল। হ্যাঁ, তো সেরকমই আমারও একটু মনের স্যাটিসফ্যাকশান ফ্যান মোছার পরে। তা বাবাই দেখো এখনও ওই চেয়ারটা নিয়ে ওখানে বসে পড়েছে। আমি ওকে বললাম যে চেয়ারটা গিয়ে যা বারান্দায় রেখে আয়, তা না দেখে ওখানে বসে বসে আমার সাথে বক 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 করছে। কি কি নিয়ে আলোচনা করছিল আমার এখন মনে পড়ছে না। তো এখন বৃষ্টিটা থেমেছে, একটু মনে হচ্ছে রোদের তাপ ভাব, তাও আমি সাহস পাচ্ছি না বাইরে মেলতে, ওই জন্য জানলা দিয়ে না সব জামা কাপড় নাইটি প্যান্ট ট্যান্ট সব কিছু মেলে রেখেছি, ফ্যান ছেড়ে রেখেছি যাতে হাওয়ায় হাওয়ায় শুকায়। তো মাসি বাসন নিয়ে গেল কলে মাজতে, আর এবারে মানে চলেও এসছে বোধহয় এরম টাইমে। তো আমার বিছানা তোলাও হয়ে গেল। আমি বললাম যে তুমি ওই ঘরটা যাও, ঝাড় দিয়ে মুছতে লাগো, তারপরে এই ঘরটা মুছ মুছবে, ঘর বারান্দা ওই পাশেরগুলো আর কি মুছতে লাগুক আগে। তো আমার বিছানার চাদর চেঞ্জ করাও হয়ে গেছে। আর তারপরে চা করে চা খেয়ে নিয়েছিলাম, আমি আর মাসি চা খেলাম, মাসি চলেও গেছে। এখন বাবাইয়ের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। বাবাই বললো গোলা রুটি খাবে আজকে, আর আজকে দুপুরবেলা বাবাইয়ের আবার নেমন্তন্ন, দুপুরে আমার বাড়িতে ভাত খাবে না, তা এখন সকালবেলার একটু আবদার করেছে গোলা রুটি বানিয়ে দাও। ওর তো এখন এই কদিন ধরে গোলা রুটি ফেভারিট যাচ্ছে, তাই ওটাই বানিয়ে দিচ্ছি। তিনটে মতন বানাই আমি যখনই বানাই, মানে একটা হাতের মাপ হয়ে গেছে, যেইটুকুনি ময়দা নিই তাতে ওই তিনটেই হয়।
হ্যাঁ, তো আর একদিন মতো হবে ময়দার, যদিও এখন মাস শেষ হয়ে গেছে, আবার তো এক দু তারিখেই মাসকাবারি মাল আনা হবে। তো তাই বাবাইকে বললাম, বাবা আর একদিন কিন্তু খেতে পারবি এই মাসে গোলা রুটি, একদিনের মতন ময়দা রয়েছে। তো ওর জন্য দুটো বানালাম, আর আমার জন্য একটা বানিয়ে রাখবো ওখানে, একটু পরে খাবো। আমি না কাঁঠাল দিয়ে খাবো। সে কালকে ওই বাড়ি দিদিভাইরা দেখলে না অনেক কাঁঠাল দিয়েছিল, অত তো আমি খেতে পারিনি, কয়েকটা খেয়েছিলাম আর বাবাইকে দিয়েছিলাম। আজকে সকালে বাবাইকে জিজ্ঞেস করলাম তুই খাবি কাঁঠাল, বলছে না আর খাবো না। তাই ওই কাঁঠালটা ফ্রিজ থেকে বের করে রেখেছি, গোলা রুটি দিয়ে, গরম গরম গোলা রুটি দিয়ে ঠান্ডা ঠান্ডা কাঁঠাল খাবো। আর এটা বাবাইকে এখন গিয়ে দিয়ে আসি। তো আমি এখনও খাইনি, ওই চা মুড়ি খেলাম তো, তাই জন্য এখন আর খিদে পাচ্ছে না, ঢেকে রেখে আসলাম। আগে বিছানাটা ভাবলাম তুলে নিই, এই ঘরে না, এই ঘরে বিছানা ঝাড়া হয়ে গেছিলো, তোলা হয়ে গেছিলো, কিন্তু এই চাদর দুটো আর ভাঁজ করার সময় পাইনি। দেখলেই তো ওই ঘর আমার মানে বিছানার চাদর চেঞ্জ করতে করতে মাসি ঘরে চলে এসেছিলো, মানে তখন প্রায় দশটা বেজে গেছিলো। তা ওই জন্য ভাবলাম আগে বিছানাটা ঝেড়ে দিই, চাদরগুলো পরে ভাঁজ করব। আর তোমাদের দাদাভাই শুয়েছিল তখন, তারপর ওকে উঠিয়ে সেই বিছানা ঝাড়লাম, তারপরে এখন এই চাদরগুলো ভাঁজ করে নিচ্ছি।
তো এখনো সকালের সমস্ত কাজ কমপ্লিট, মাসি এসেও কাজ করে দিয়ে গেছে, আর আমারও ঘরের যা কাজ ছিল হয়ে গেছে। বাবা এখনো খাচ্ছে, ওকে ওই একটা দিয়েছিলাম, তারপরে আবার দিয়েছি। আর আমি এখন না কাঁচা ভেজাবো, বাইরে মেঘলা করেছে, বৃষ্টি হচ্ছে, কিন্তু কিছু করার নেই। ওর স্কুল ড্রেস ট্রেসগুলো যদি না কেচে দিই, পরশু দিনকে স্কুল রয়েছে, তখন পরতে পারবে না। খেলার জামা কাপড় রয়েছে, স্কুল ড্রেস রয়েছে, আর যেগুলো জমানো রয়েছে সেগুলো কিছুই কাচবো না, যেগুলো খুবই প্রয়োজনীয় জিনিস সেগুলোই সব ভেজাবো এখন। আজকে রান্না বান্না নেই তো ওই জন্য স্কুল ড্রেসগুলো সব কেচে দিই। এই মোজাটার কি অবস্থা, এগুলো শুকাবে আমি তো তাই ভাবছি। কাচবো যে শুকাবে তো না, তিন দিন ধরে শুকাতে হবে। স্কুল ড্রেসটা না কাচলে হবেই না। এই শুধু স্কুল ড্রেস আর কিছু জার্সি রয়েছে, যেটা কালকে আমি ধুয়ে দিয়েছিলাম, ভাবলাম আজকে প্র্যাকটিস হবে, তা আবার স্যার দেখি মেসেজ দিয়েছে হবে না, তো এগুলো আবার নামিয়ে কেচে নেবো, ধুলে হবে না, কাচতেই হবে। আর এইগুলো সব রয়েছে জমানো, এই আর এখন রোদ না ওঠা পর্যন্ত এগুলো কাচা হবে না, এগুলো সব নামিয়ে কেচে দিই। মোজাগুলোর অবস্থা দেখো, সাদা মোজা, সাদা মোজা বলেছিলাম খেলার জন্য কিনবি না, সাদা মোজা পুরো হলুদ হয়ে গেছে। তোমার দাদা ভাইয়ের এই গামছাটা কাচতে হবে, এটা দিয়ে মনে হচ্ছে মানে কি বলবো, মোষকে চান করিয়ে মোছালে যেরকম গন্ধ হয় সেরকম বর্ষায় গন্ধ হয়ে গেছে। শুকা না শুকায় না শুকাবে, বেশি করে কমফোর্ট দিয়ে মেলে দেবো, বাইরে যদি না রোদ থাকে ঘরে শুকাবো, কি করবো।
আজকে তো শনিবার, বাবাইকে ভেবেছিলাম স্কুল পাঠাবো, কিন্তু বাবাই সকালবেলা বলছে কি স্কুল নেই, বলছে আমাকে বুক লিস্টে দেখো স্কুল ছুটি আছে, আমার বন্ধু বলেছে স্কুল ছুটি আছে। তা আমি আসে বুক লিস্ট দেখার সময় পাইনি, ওর কথায় বিশ্বাস করলাম, কিন্তু ওকে বিশ্বাস নেই। ও স্কুল যাওয়ার ব্যাপারে মিথ্যে কথা বলতেও পারে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছে না বৃষ্টি পড়ছে, আর তোমাদের দাদাভাইও গা করলো না যে বৃষ্টির মধ্যে আবার ভিজে ভিজে যেতে হবে, থাক আজকে আর পাঠাতে হবে না, এই করে আর আজকে যায়নি। এবার এখন তো বৃষ্টি কমে গেছে, বাইরে আবহাওয়াটা ভালো, এখন ইচ্ছা ওর ফুটবল খেলতে যাবে, কিন্তু আমি তো তার বেরোতে দিচ্ছি না, আমার গাছ ভেঙে দিয়েছে আগের দিন।
আজকে বাবাইয়ের নেমন্তন্ন রয়েছে, এই অনিকেতের জন্মদিন, তাই দুপুরবেলা বাবাই ওদের বাড়িতে খাবে। আর আমাদের কালকে রাত্রিবেলা কেউ ভাত, বাবাই তো ভাত খায়নি, আমি তাও তোমাদের দাদাভাইয়ের সাথে অল্প একটু খেয়েছিলাম। আর সব রয়েছে, ভাত, মাছ, দুরকম মাছ টাছ, ডাল। ওই বাড়ি দিদিভাইরা কালকে ডাল দিয়েছিল, আর কি দিয়েছিল, ডিম টিম দিয়েছিল, সেই সব রয়েছে। তো সব ফ্রিজ থেকে যে বের করলাম, এই হাঁড়িতে ভাত রয়েছে, এখন বের করে রাখলাম। দুপুরবেলা খাওয়ার আগে সব ফুটিয়ে নেবো, ভাতটাকেও একটু জল দিয়ে ফুটিয়ে নেবো, তরকারিগুলো সব গরম করব। দুপুরবেলাটা আমাদের হয়ে যাবে, রাত্রেবেলা একটু কিছু ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত করে নেবো খুনি। আর বাবাইয়ের তো নেমন্তন্ন রয়েছে, কোনো চিন্তা নেই, বাবাইকে নিয়েই বেশি চিন্তা, ও তো নেমন্তন্ন আছে, কোনো ব্যাপার নেই। ও যদি খেতেও তাও একটু ভাতটাও একটু করতে হতো। তাছাড়া মাছ টাছ ছিল, ওর বাবাইয়ের পাবদা মাছও রয়েছে, তোমাদের দাদাভাইয়ের জন্য ইলিশ মাছ রয়েছে, ডিম রয়েছে, ডাল রয়েছে, অনেক কিছু আছে। এখন বসবো, একটু এডিট করবো, ভয়েস ওভার দেবো কালকে ভিডিওটা দিয়ে আপলোডে বসাবো, তারপর ঠাকুরের বাসন টাসন মেজে স্নান করবো। গাছ আজকে গেটে তালা মেরে রেখেছিলাম বলে গাছের ফুল চুরি করতে পারিনি, গাছে ফুল রয়েছে, তুলবো পরে, স্নান টান করে নিই তারপর গিয়ে তুলবো। কালকে বাবাই গেছিলো প্র্যাকটিসে, গিয়ে এই ব্যাগটাকে পুরো ভিজিয়ে ফেলেছে, খেলার ব্যাগটাকে। আর ভেজা ব্যাগ জানলার ওখানে জামা কাপড় ছিল তার উপরে রেখে দিয়েছি, জামা কাপড়গুলো ভিজে গেছে, এগুলো সব ভিজে গেছে। আমার একটু মনে হচ্ছে রোদের তাপ রয়েছে বাইরে, তাই ব্যাগটাকে এখানে ঝুলিয়ে দিলাম, শুকিয়ে যাবে।
আর ওই দেখো গাছে ফুল রয়েছে, বুঝতে পারছো, যে গোলাপি গোলাপি সাদা ফুল, লাল ফুলও, লাল জবাও একটা আছে গাছে,
পরে তুলবো। এখন একটু মেঘলা কেটে রোদ আসছে মনে হচ্ছে, রোদের তাপ আসছে, মনে হচ্ছে আর বৃষ্টি হবে না, ভালো না হলেই ভালো। আমি জামা কাপড় ভেজালাম সব। আর নাই ঘরে দেখো পুরো একদম চারিদিকে টাঙানো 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 অবস্থা। এই ওই প্যান দুটো নামিয়ে দিতে, বাইরে রোদ আসছে, জানলায় মেলে দিই তাহলে শুকাবে। কালকে কেচেছি এইগুলো, বাবারে মেলে দিই জানলাটায়, তাপ তাপ আসছে রোদের বেশ, না বাইরেই মেলে দিয়ে আসি।
এই বর্ষার ওয়েদারে এরকম হয়, সকাল থেকে বারবার করে মেলতে হয়, বারবার করে বৃষ্টি আসলে তুলতে হয়। এখনও দেখো পুরো মেঘলা হয়ে রয়েছে, সকাল থেকে বৃষ্টি হয়েছে। আমাদের উঠোনটা দেখে বোঝা যাচ্ছে উঠোন পুরো ভেজা। যখন মাসি এসে উঠোন ঝাড় দিচ্ছে তখন তো ঝিরিঝিরি করে বৃষ্টিও পড়ছিল। ওই প্লাস্টিকের ওপর থেকে জল সব মানে ঝাঁটা দিয়ে কাচিয়ে কাচিয়ে ফেলতে হচ্ছে। উঠোনে কোনো নোংরা নেই, আছে শুধু জল। আর পিছলও হয়ে যাচ্ছে জল জমে থাকলে। তো এখন তো দেখো অনেকটাই শুকিয়ে গেছে। ওই যে সেই এখন কিন্তু স্নান করা হয়ে গেছে আমার। স্নান করার আগে জমা যখন মেললাম ওই ঘরেরগুলো, ওইগুলো মোটামুটি শুকিয়ে গেছে। আবার পাঁচিলে পারেও দিয়ে রেখেছি। আর এতগুলো সব এখন কাচলাম। এখন বেশ তাপ তাপ মতন আবহাওয়াটা আসছে, বৃষ্টি হয়নি এটাই যা, বৃষ্টি আর হয়নি। এখন হয়েছিল একদম সন্ধেবেলা গিয়ে আর বৃষ্টি হয়েছে, আর সারাদিন আর বৃষ্টি হয়নি। ওতেই যা টেনেছে টেনেছে, কালকে আবার আর কি মেলবো, শুকায়নি। তো স্নান করে এসে আমার পুজো দেওয়া হয়ে গেছিলো। এখন পুজো দেওয়ার ভিডিও ক্লিপটা একটু পরে তুলছি। আর বাবাই তো খাবে না আজকে, বাবাই স্নান টান করে বসে রয়েছে। এখন ওই দিদিভাইরা বললো আর দশ পনেরো মিনিট পরে পাঠাতে, তখন পাঠাবো। আর তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিয়েছি, এই যে ও বসে খাচ্ছে, এখন আমিও খেতে বসবো। তো গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধে হয়ে গেছে। আর বাবাই গেছিলো সেই নেমন্তন্ন খেতে, বাড়ি আসলো প্রায় সাড়ে চারটের সময়। এসে তারপরে আবার খেলতে বেরিয়েছিল, খেলে ঠেলে এখন আসলো। এখন আমরা চা, আমি চা বানিয়ে নিয়েছি দুজনের জন্য দু কাপ। প্রথমে না আমি লিকার চা বানিয়েছিলাম, কালকে সেই সর্ষে বাটার মাছের ঝোল খেয়েছি না, খেয়ে একটু মনে হচ্ছে অ্যাসিডিটি মতন লাগছিল দুপুরের দিকটা, তাই ভাবলাম কি যে লিকার চা খাবো। তবে লিকার চা করার পরে আর লিকার চাটা আমার গিলতে ইচ্ছা করছে না সন্ধেবেলা, তাই আবার একটু আমুল দুধ মিশিয়ে নিলাম দুজনের কাপে। মানে বাবাইয়েরটা তো মেশাতেই হবে, বাবাই লিকার চা খায় না, ওর জন্য মেশানোর পরে ভাবলাম থাকতো যা হবে হবে, খেয়েই মরবো, না খেয়ে মরবো না, তাই বলে আবার সেই দুধটা গুলেই নিয়েছি, আমুল দুধ গুলে এখন চা খাবো। আর বিস্কুটের কোটোয় বিস্কুট ছিল না, নিয়ে এসে রেখেছিল, এই প্যাকেটটা আবার দেখছি নতুন, তাই বাবাইকে এটাই বলছিলাম, দেখ বাবা এই মেরি বিস্কুটটা কিন্তু আগে কোনো দিন খাইনি, আর প্যাকেটটাও নতুন, নামটা কি আমার ঠিক এখন মনে পড়ছে না, তবে ওই যাই বলো তাই বলো,
ওই ব্রিটানিয়ার মেরিগুলোই ভালো।
তাছাড়া এই যত যা মেরি আছে এসব অতটা খেতে ভালো না। তবে অবশ্যই এটা খুব মুচমুচে ক্রাঞ্চি ভাব ছিল মেরিটাই, কিন্তু একদম হালকা পাতলা, মানে চায়ের মধ্যে ভেজালে একদম গলে পড়ে যাচ্ছে। বাবাইয়ের যে কতবার চায়ের থেকে পড়ে গেল,
ও তো একটাও ভিজিয়ে মুখে অবধি তুলতে পারেনি, মানে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখছে চায়ের মধ্যে, আর বিস্কুট যাচ্ছে গলে। এটা তো অত কর্ম, মানে একদম হালকা তো পাতলা নোনতা বিস্কুটের মতো।
তো এখন আমি চা খেয়ে একটু যাব, আমার ভিডিওর কিছু কাজ আছে সেগুলো করব। আর বাবাই যাবে পড়তে, মানে পড়তে যাবে বলতে ও ঘরে নিজের ঘরে নিজে পড়বে।
তো ফ্রেন্ডস এখন বাজে রাত পৌনে এগারোটা, আর বাবাই আর ওর বাবা গেল দোকানে খাবার আনতে। শরীরটা আমার ভালো লাগছে না, রান্না করতে ইচ্ছা করছে না। তোমাদের দাদাভাই বলেছিল কি যে এসে ডিমের ঝোল ভাত কিংবা ডিম ডিমের ঝোল ভাতই ও বলেছিল করবে, ডিম অমলেট করে ঝোল। তা আসেইনি, ও আসলো এখন সাড়ে দশটার সময়। তো আমি শুয়েছিলাম, বাবাই বলছে তাহলে চলো এখন খাবার দাবার কিছু আর সাড়ে দশটার সময় রান্না হবে না। বাবাই বলছে বিরিয়ানি খাবো, তাও আবার বাবাইয়ের টাকা দিয়ে, তাই নিয়ে গেছে ওর বাবাকে সাথে করে যে বিরিয়ানি কিনে নিয়ে আসি, চিকেন বিরিয়ানি হোক কি আলু বিরিয়ানি যা হোক, ডিম বিরিয়ানি যা পাবে। এখন অনেক রাত হয়ে গেছে তো যা পাবে তাই নিয়ে আসুক, তাই অল্প অল্প করে খেয়ে নেবো। আমি এখন এই বিছনাটা করি, ওই ঘরে বিছনাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিয়ে আসলাম। কালকে সকালবেলা আবার পড়াতে আসবে সাড়ে ছটা, না সাড়ে ছটায় না আটটায়, হ্যাঁ সাড়ে ছটায় পড়াতে আসবে কালকে রবিবার। তো চলো, আর ডিম নিয়ে এসেছিলো রাত্রেবেলা, ডিম ছিল, ও ডিমটা ফ্রিজে রাখতে হবে ভুলে যাচ্ছি, ডিম ছিল না। ডিম থাকলে তাও আমি আলু সেদ্ধ ভাত বসিয়ে দিতাম, ও আসলো এখন, এবার এখন আবার ডিম সেদ্ধ করতে বসাতে ইচ্ছা করছে না আলাদা করে, তাও একটা ডিমের ঝোল ডিম বাবার জন্য রয়েছে, শুধু দুটো ডিম সেদ্ধ করতে হতো। আর ভাত আর করিনি, আর ঠান্ডা হয়ে যাবে বলে ও বললো এসে তাই করবে। এবার ওই আলু সেদ্ধ ভাত যদি করে রেখে দিই ঠান্ডা হয়ে যাবে, খেতে পারবে না, তাই জন্য আর করিনি। এখন আসলে প্রায় সাড়ে দশটার সময়, এখন বাজে পৌনে এগারোটা। আর এই যে জামা কাপড় দেখো সব এখানে মেলে রেখেছি, কিচ্ছু শুকায়নি, কেচেছিলাম মানে কাচবো না কাচবো না করে অনেকগুলোই তো কেচেছি, সব এখানে মেলা শুকায়নি। সকালবেলা যদি আমি বাবাইকে বললাম বাবাই আমি তো দেরি করে উঠি, তুই তো সাড়ে ছটায় উঠবি পড়া আছে বলে, যদি দেখিস রোদ আছে তাহলে শুধু তো জার্সি না অন্য সব জামা কাপড় যা যা আছে এখানে মেলে দিবি। যদি ও বোধহয় পারবে না, ওর জার্সিগুলোই মেলবে, কালকে আবার ওর প্র্যাকটিস রয়েছে, ওর জার্সি না শুকালে মোজা না শুকালে প্র্যাকটিস যেতে পারবে না, ওরগুলো ঠিক রোদে দেবে, আমাদেরগুলো অতগুলো নামিয়ে নাও দিতে পারে। সকালে আবার পড়াতে আসবে, আজকেও গেটে তালা মেরে রাখবো, কালকে যেমন তালা মেরেছিলাম, তালা মারলে কি ফুলগুলো চুরি হয় না, আর তা না হলে সব নিয়ে লোকেই নিয়ে চলে যায়, আমার গাছের ফুল আমিই পাই না। চলো দেখি ওরা আসুক। এই যে বাবাই গিয়ে বিরিয়ানি নিয়ে আসলো,
বাবাই কিনা বাবার আমি।
বাবাই আর ওর বাবা গিয়ে, বাবাই অর্ধেক টাকা দিয়েছে, বাবাই ওর টাকায় পুরো হয়নি তো অর্ধেক দিয়েছে। ও তুই তো বললি এই থালাটাই খাবি। এ মা ভালো না আজকে বিরিয়ানিটা, ঘেটে গেছে পুরো মনে হচ্ছে। ডিম খাবি?
না।
স্যালাড দিয়েছে?
জানি না।
তো এই যে চিকেন বিরিয়ানি নিয়ে এসছে রাত্রিবেলা, তোমার দাদাভাইকে খেতে দিইনি, ও ফোনে কথা বলছিল বলে। তা বললো না দাদা ফোন ধরছে না, তাই আর আর কথা বললো না। তা বললাম তাহলে বেড়ে দিচ্ছি তোমারটাও, আমি বাড়িনি, বাড়লেই ঠান্ডা হয়ে যাবে, ওপরে ফুল স্পিডে ফ্যান চলছে, গরম না খুব, তো ওই জন্য। আর এখন না রাত্রেবেলা এনেছি না, প্রায় এগারোটা বাজে, পুরো ঘেটে গেছে, তলার দিকের হাঁড়ির বিরিয়ানি ছিল, তবে খুব একটা খারাপ ছিল না, খেতে ভালোই। আমাদের একদম বাড়ির কাছাকাছি যেই বিরিয়ানির দোকানটা পড়ে এটা সেটাই, তো এখান থেকেই আমরা প্রায় দিন খেয়ে থাকি, কাছা কাছে পিঠে, দামটাও রিজনেবল আছে। এই কালীবাড়ির বিরিয়ানি, আরফিন বিরিয়ানি, তোমরা তো যারা বনগাঁয় থাকো চেনো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর আজকে বিরিয়ানি খেতে খেতেই ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভ্লগের সাথে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।